এশিয়া কাপে পাকিস্তান ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার আতিকুজ্জামান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের জার্সির নিম্নমান নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। বুধবার সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচে পাকিস্তানি খেলোয়াড়দের জার্সি ঘামে ভিজে যেতে দেখা যায়। আতিক অভিযোগ করেন, পাকিস্তান খেলোয়াড়রা জার্সির নিম্নমানের কিটে ঘামে ভিজছে, অন্য দলগুলো পরে আছে মানসম্মত ড্রাই ফিট জার্সি, তাই অন্য দেশের খেলোয়াড়দের এভাবে ঘামে ভিজতে দেখা যাচ্ছে না। তিনি আরও লিখেন, এটাই হয় যখন টেন্ডার দেয়া হয় বন্ধুদের হাতে, পেশাদারদের নয়। এখানে ঘামের থেকেও বেশি ঝরছে দুর্নীতি। তিনি সরাসরি পিসিবির দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। এদিকে সংযুক্ত আরব আমিরাতকে 41 রানে হারিয়ে সুপার ফোরে উঠলেও ব্যাটিং ব্যর্থতা দেখিয়েছে পাকিস্তান। এই জয়ে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গে আবারও লড়াইয়ের মঞ্চ তৈরি হলো পাকিস্তানের। তবে এই জয়ে প্রতিদ্বন্দ্বী ভারতের সঙ্গে আবারও লড়াইয়ের মঞ্চ তৈরি হলো পাকিস্তানের। আগামী রবিবার 21 সেপ্টেম্বর ভারত পাকিস্তান সুপার ফোরে মুখোমুখি হবে। এ নিয়ে অধিকাংশের মনে নানান উৎকণ্ঠা, কারণ এর আগের ম্যাচে ভারত পাকিস্তান যে নাটকীয়তার জন্ম দিয়েছিল তা নিয়ে আন্তর্জাতিক মহলে উঠেছে নানান প্রশ্ন। আন্তর্জাতিক মঞ্চে খেলতে নেমেও দুই দেশের ক্রিকেটারদের মধ্যে অপেশাদার এবং বিরূপ মনোভাব দেখা গেছে। এর আগে গ্রুপ পর্বে ভারত 7 উইকেটে পাকিস্তানকে হারিয়েছিল। ম্যাচ শেষে দুই দেশের হ্যান্ডশেক না করাকে কেন্দ্র করে বড় ধরনের বিতর্কও ছড়ায়। ভারতীয় খেলোয়াড়রা পাকিস্তানিদের সঙ্গে হাত মেলাতে অস্বীকৃতি জানালে পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আঘা প্রতিবাদস্বরূপ ম্যাচ শেষে উপস্থাপনায় যোগ দেননি। এমনকি টসের সময়ও সালমান আঘা ও ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব হাত মেলানো থেকে বিরত থাকেন। ফলে ভারত পাকিস্তানের পরবর্তী ম্যাচ নিয়ে উৎকণ্ঠায় থাকাটা স্বাভাবিক। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।